এই মোল্লাটারে যে দিছেন, যারা যারা দিছেন তাদেরকে ধন্যবাদ। ওলামা দলের মোল্লা, মোল্লারে আজকে দিছে বাটাম। তো যারা দিছেন তাদেরকে ধন্যবাদ। যাই হোক, দুই একটা ভিডিও বানাইছিলাম মোল্লারে নিয়ে, ভালো হয়েছে। এই যে ভিডিওটা কাজে আইছে। তো যারা মোল্লাকে বাটাম দিছেন তাদেরকে ধন্যবাদ। এর মতো যদি দলে লোক থাকে, দল শেষ হয়ে যাবে। ওরা হলো যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা, এই ধরনের নেতা, নেতা নামের কলঙ্ক। ভালো থাকবেন সবাই।